পরে দেখা বিরাট দেখা। পাঁচ ফোড়ন দিয়েছে ও, ও দেবে এই পাঁচ ফোড়ন ডিমেতে, ডিমের সাথে পাঁচ ফোড়ন দিয়ে মশলা ডিম তৈরি করছে ও।
Hello everyone, welcome back to the channel. রবিবার দিন সকাল সকালবেলা ভ্লগ শুরু করে দিয়েছি। কৃষ্ণম চলে এসেছে রান্নাঘরে, ওর ব্রেকফাস্ট ও নিজে বানাবে।
উনি ডিম বানাচ্ছেন সকালে ব্রেকফাস্টে, প্রোটেক্টিভ I gear পরে দেখা বিরাট দেখা। আরে বাবা, পুরোটা ঢেলে দিস না, অল্প একটু একদম।
Give me a now a, a clean plate.
আচ্ছা দিচ্ছি, একদম অল্প দিবি। এই অতটা না, অতটা না, একদম অল্প, একদম চুট্টুকুনি, এই একটুখানি। না অতটা না শোনা, ওটা হাফ, ওরা না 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 গন্ধ হয়ে যাবে।
The huh?
এটা এইটুকুনি আছে তো, ওর মধ্যে আরো ছোট, অল্প, একদম অল্প, একদম অল্প। পাঁচ ফোড়ন দিয়েছে ও, ও দেবে এই পাঁচ ফোড়ন ডিমেতে, ডিমের সাথে পাঁচ ফোড়ন দিয়ে মশলা ডিম তৈরি করছে ও।
<laughs> Masala ডিম। <laughs> Where I did even put masala?
মশলা দিলি না, জিরে গুঁড়ো দিয়েছে, হলুদ গুঁড়ো দিয়েছে, এবার ডিম তৈরি হচ্ছে না কি হচ্ছে ওই জানে।
Oh,
আজকে রবিবার, তো তাই জন্য একটুখানি স্পেশাল কিছু আমাদের মেনুতে থাকবেই। প্রত্যেক রবিবারে কিছু না কিছু একটু আধটু স্পেশাল তো থাকে, অন্য দিনে যেগুলো করা হয়ে ওঠে না। তো আজকে ভাবলাম একটু পনির আছে বাড়িতে, ফ্রোজেন পনির অবশ্য, সেটা দিয়ে কিছু করা যাক। তো পনিরটাকে আমি একটুখানি মাইক্রোওয়েভে গরম করে নিয়েছি, তারপরে ফর্ক দিয়েই স্ম্যাশ করে তার মধ্যে কাসুরি মেথি, নুন, জোয়ান দিয়ে একটা ফিলিং বানিয়ে দিয়েছি। আর আটাগুলোকে আমি মেখে একটা পনির পরোটা বানাবো। আর পনির পরোটা আমি বেসিক্যালি আটা দিয়েই বানাই। এই পনির পরোটা না ছোট্টবেলাকার কথা মনে করিয়ে দেয় আমাকে। আমাদের বাড়িতে যত বছর আমার বিয়ে হয়নি, মানে সেই অত বছর আমার মা যতদিন ওয়ার্কিং ছিলেন, প্রত্যেক রবিবার দিন সকালবেলা আমাদের জন্য পরোটা বানাতোই। তাতে যে কোনো রকমের ফিলিং মা দিয়ে এক্সপেরিমেন্ট করতো। যদি আগের দিনে সবজি বেঁচে থাকতো, ডাল বেঁচে থাকতো, সেগুলোকে আটার মধ্যে মেখে মা পরোটা বানিয়ে দিত আমাদের জন্য। ইদার ব্রেকফাস্টে অর ডিনারে আমাদের পরোটা খেতে খুব ভালো লাগতো। মা একটা পাঞ্জাবি স্কুলে টিচার ছিলেন, সে কারণে সেখানকার যত পাঞ্জাবি বন্ধু ছিল তাদের থেকে এই পরোটা বানানো মায়ের শেখা। আর সেখান থেকে আমারও একটা বেশ পরোটার প্রতি একটা বেশ ভালোবাসা তৈরি হয়েছে। আর পরোটা খেতেও ভালো, কারণ অনেক রকম নিউট্রিয়েন্টস ওর মধ্যে প্যাকড থাকে। তো তোমাদের কাদের কাদের পছন্দ আমাকে নিশ্চয়ই কমেন্টসে জানিও, কারা এরকম রবিবার দিনে নিত্য নতুন খাবার পছন্দ করো বানাতে। আসলে ওয়ার্কিং ডেতে আমাদের রুটিনগুলো এতটাই সেট থাকে যে কোনো কিছু ভালো একটু বেশি সময় ধরে বানাতে গেলেই মনে হয় এমা দেরি হয়ে যাচ্ছে, পরের দিন আবার উঠতে দেরি হবে, কিংবা সব স্কেডিউল লেট হয়ে যাচ্ছে। তো সেই কারণে ওয়ার্কিং ডেতে তো কিছুই হয় না।
এই ছুটির দিনটায় অল্প একটু আধটু ট্রাই করি। তো আমি পরোটাগুলো না একটু ঘি দিয়ে লাস্টে একটুখানি ঘি ছড়িয়ে দিই, তাতে না বেশ ভালো গন্ধ আসে একটা। আর আমার যেহেতু পরোটাগুলো ভাজা হয়ে যাচ্ছে, আমি দেখছি কিছুটা পনির এখনও পড়ে আছে সেই পনিরের ফিলিংটা, তো তার মধ্যে আমি একটু ক্যাপসিকাম অ্যাড করে একটা ছোট সবজি মতো বানিয়ে নিয়েছি। পনিরটা উঠেও গেল, প্লাস পরোটার সাথে খেতেও ভালো লাগে। সাথে একটু মিক্স ডাল বানিয়েছি, আর মিক্স ডাল, পনিরের এই তরকারিটা আর পরোটা, আমাদের ডিনার একদম সেট। তোমরা কে কী খেলে রবিবার দিনে কমেন্টসে জানিও। আর আজকের মতো ভ্লগটা আমি এখানেই শেষ করব। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। বাই।